উনিশশো চল্লিশের কালপর্ব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবহে পরাধীন ভারতের জাতীয় রাজনীতিতে সে এক অস্থির সময়। কংগ্রেসের সঙ্গে সুভাষচন্দ্রের দূরত্বটা যেন একটু একটু করে চোখে পড়ছে। তখনও সুভাষচন্দ্র বসু নেতাজি হননি। ওই বছরই বারোই মে ঝাড়গ্রামে জনসভা করেছিলেন সুভাষচন্দ্র। জনসভার আগে দুপুরে ঝাড়গ্রাম আদালতের বার অ্যাসোসিয়েশন ভবনে গিয়ে আইনজীবীদের সঙ্গে আলাপচারিতাও করেন তিনি। ঝাড়গ্রাম মহকুমা গঠিত হওয়ার বছরেই অর্থাৎ উনিশশো বাইশ সালে ঝাড়গ্রাম প্লিডার্স বার অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল। যদিও পুরনো নথি বলছে ঝাড়গ্রাম আদালত চত্বরে বার অ্যাসোসিয়েশনের ভবনটি তৈরি হয়েছিল উনিশশো চব্বিশ সাল নাগাদ। সুভাষচন্দ্রের পদস্পর্শধন্য সেই ঝাড়গ্রাম প্লিডার্স বার অ্যাসোসিয়েশন দু হাজার বাইশ সালে শতবর্ষ পূর্ণ করেছে। ওই বার অ্যাসোসিয়েশন সূত্রে জানা গেল, উনিশশো বাইশ সালে প্রথমে খড়ের ছাউনি দেওয়া মাটির ঘরে সংগঠনের কার্যালয় হয়েছিল। দুবছর পর পাকা ভবন তৈরি হয়। উনিশশো চল্লিশ সালে বর্তমান ভবনটিতে এসেছিলেন সুভাষচন্দ্র বসু। তবে পুরনো আদল বজায় রেখে ভবনের সংস্কার হয়েছে। সংগঠনের কার্যালয় প্রাঙ্গণে সুভাষচন্দ্রের মূর্তি বসানোর পরিকল্পনাও রয়েছে। ইংরেজ আমলে ঝাড়গ্রাম দেওয়ানি ও মহকুমা আদালত তৈরি হয়েছিল। কালের নিয়মে অবশ্য এখন আরেকটি নতুন বার অ্যাসোসিয়েশনও তৈরি হয়েছে।
একশো বছরের দীর্ঘ ইতিহাসে আমাদের খুব গৌরবের ব্যাপার যে উনিশশো চল্লিশ সালের বারোই মে নেতাজি সুভাষচন্দ্র বোস যখন ঝাড়গ্রামে এসেছিলেন, তখন উনি আমাদের এই বারে পদার্পণ করেছিলেন। এবং এই একশো বছরের ভিতরে আমাদের প্রথমে শুধুমাত্র একটি মুন্সেফ কোর্ট নিয়ে শুরু হয়েছিল। তারপর সতেরো সালে ঝাড়গ্রাম আলাদা ডিস্ট্রিক্ট হওয়ার পরে উনিশশো উনিশশো সেপ্টেম্বর সাল থেকে ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট এখানে ঝাড়গ্রামে শুরু হয় এবং আস্তে আস্তে এখন এখানে নটা কোর্ট চলছে এবং যাতে ঝাড়গ্রামবাসীর অনেক সুবিধা হয়েছে। এবং ঝাড়গ্রামে এই কোর্ট বাড়ার ফলে মানে অনেক প্রচুর লয়ার আমাদের এখানে প্র্যাকটিস করে, ঝাড়গ্রামেরই ছেলেমেয়েরা, এবং তারা সবসময় চেষ্টা করে যাতে জনসাধারণকে প্রয়োজনীয় আইনি সহায়তাটা দেওয়া যায়।
দু হাজার সতেরো সালে ঝাড়গ্রাম জেলা গঠিত হওয়ার পর জেলা আদালতের নতুন বহুতল ভবন তৈরি হয়েছে। সময়ের সঙ্গে পুরনো আদালত চত্বরের চিত্রটাও দ্রুত বদলাতে শুরু করেছে। তবে আদালত চত্বরে ইতিহাসের গন্ধটা আজও পাওয়া যায়। নতুনের মাঝেই পুরনো আদালত ভবন এবং সুভাষচন্দ্র বসুর স্মৃতিধন্য প্লিডার্স বার অ্যাসোসিয়েশন ভবন তাই এখনও বহন করে চলেছে অতীতের সাক্ষ্য।